Beautiful friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমি কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। হ্যাঁ, এই সমস্যাটা, যে সমস্যাটা নিয়ে আমি আজকে আলোচনা করব, এই সমস্যাটা কিন্তু প্রায়শই কম বেশি সকলেই ভুগে থাকো। সেই সমস্যাটা কি? বর্ষার জল পায়ে লেগে অথবা দীর্ঘক্ষণ পায়ে জুতো রাখলে ত্বকের উপরে কিন্তু একটা প্রভাব পড়ে। কি প্রভাব পড়ে? অনেকের পা দিয়ে ছাল উঠতে থাকে এবং স্কিনের এক রকমের গন্ধ তৈরি হয় পায়ে। এই বিষয় নিয়েই আজকে আলোচনা করব। কিভাবে এই সমস্যা থেকে তোমরা খুব সহজেই মুক্তি পাবে সেই নিয়েই আজকে আমরা আলোচনা করব। হ্যাঁ, কিভাবে করব? সমস্যাটা কি? এই ধরনের সমস্যা হলে পায়ের পাতা দেখতে ভীষণই খারাপ লাগে। ত্বককে ময়লা এবং মৃত কোষ মুক্ত করতে আমরা যে ফেস যে মাস্কটি ব্যবহার করব বা প্যাকটি ব্যবহার করব বা স্ক্র্যাপটি ব্যবহার করব, সেটা কিন্তু সপ্তাহে অন্তত দু থেকে তিনবার আমরা খুব ইজিলি ফুট স্ক্রাব হিসাবে ব্যবহার করতে পারি। বাড়িতে থাকা কিছু ঘরোয়া উপাদান দিয়ে এই স্ক্রাবটি আমরা তৈরি করতে পারি। এবারে আমরা জানবো যে স্ক্রাবটি আমরা কিভাবে তৈরি করব। স্ক্রাবটি তৈরি করতে আমাদের কিছু কিছু উপকরণ লাগবে। হ্যাঁ, কী কী উপকরণ লাগবে? প্রথম যে পদ্ধতিটা আমি বলবো সেটা হলো এপসম নুনে তৈরি স্ক্র্যাপ। এপসম নুন কিন্তু আমরা সহজেই বাজারে কিনতে পাই। এপসম নুন দোকানে গিয়ে বললেই দিয়ে দেবে। দোকানে গিয়ে কিছুটা পরিমাণ এপসম নুন কিনে এনো। এপসম নুন বা অনলাইনেও তোমরা আনিয়ে নিতে পারো। কি করতে হবে? এপসম নুনকে আধা বালতি গরম জলে আধা কাপ এপসম নুন মিশিয়ে পা ডুবিয়ে রাখতে হবে পনেরো থেকে কুড়ি মিনিট। তার তার ফলে ধীরে ধীরে পা ঘষে ময়লাটা পায়ের পরিষ্কার করে নিতে হবে। এর ফলে কী হবে? পায়ের ত্বক থেকে মৃত কোষগুলো কিন্তু উঠে যাবে। এবারে আমরা যে দ্বিতীয় পদ্ধতিটি আলোচনা করব সেই পদ্ধতিটি হলো লেবু চিনি স্ক্র্যাপ। অর্থাৎ আধা কাপ চিনির সঙ্গে এক থেকে চার কাপ নারকেল তেল এবং এক টেবিল চামচ লেবুর রস মিশিয়ে ভিজে পায়ে ভালোভাবে ম্যাসাজ করতে হবে। তার ফলে ভালো, তারপরে কি করতে হবে? পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলতে হবে পাটিকে। এর ফলে পায়ের ত্বকের আর্দ্র ভাবটা ফিরবে, ত্বকে ছাল ওঠার মতো সমস্যা দূর হবে, ত্বকের গন্ধ দূর হবে, অর্থাৎ পায়ে যে গন্ধ তৈরি হয় সেই গন্ধটা কিন্তু দূর হবে। আরেকটা যেটা আমরা উপায় ব্যবহার করতে পারি, একটা স্ক্রাব আমরা ব্যবহার করতে পারি, সেটা হলো বেকিং সোডা দিয়ে তৈরি স্ক্রাব। অর্থাৎ কী করতে হবে? আধা কাপ বেকিং সোডার সঙ্গে এক থেকে চার কাপ জল মিশিয়ে নিতে হবে। তার সাথে এক টেবিল চামচ নারকেল তেল মিশাতে হবে। এই মিশ্রণটি পায়ের পাতায় ভালোভাবে ঘষতে হবে। তারপর উষ্ণ জলে পা ডুবিয়ে রেখে পরিষ্কার করে নিতে হবে। এতে পায়ের নোংরাও দূর হবে, তার পাশাপাশি ব্যাকটেরিয়াজাত কোনো সমস্যা থাকলে সেটাও দূর হবে। অর্থাৎ পায়ের ছাল ওঠা এবং পায়ের যে স্কিনে যে গন্ধ থাকে দীর্ঘক্ষণ জুতো পরে থাকার ফলে সেটাও কিন্তু দূরীভূত হবে। তাহলে বন্ধুরা, আশা করি এই ভিডিওটি তোমাদের উপকারে লাগবে। অনেকেই এই সমস্যা নিয়ে ভুগছো, সেই সমস্যাটা আশা করি তোমাদের দূরীভূত হবে খুব সহজেই কিছু উপকরণের মাধ্যমে এবং ঘরোয়া পদ্ধতিতে সেই উপকরণগুলো আমরা স্ক্রাব হিসাবে ব্যবহার করতে পারি বা বানিয়ে নিতেও পারি কোনো কেমিক্যাল ছাড়া। এবং এই স্ক্রাবটা কোনো বাহ্যিক কোনো ক্ষতি করবে না, চেহারা স্কিনের কোনো ক্ষতিও করবে না তোমাদের। আশা করি আমার এই ভিডিওটি তোমাদের উপকারে লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আশা রাখি সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকে, আমাকে এগিয়ে নিয়ে যাবে। আমার ভিডিওটিতে লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করবে। ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবে এবং আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার সাথে থাকবে, ঠিক আছে? আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সুন্দরভাবে বাঁচবে। ধন্যবাদ আমার এই ভিডিওটি এতক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখার জন্য। Thank you.